ধর। Hey guys, welcome back to my channel. সকালবেলা আজকে vlogটা শুরু করছি। দোকান থেকে জিনিসপত্র নিয়ে এলাম, এত বাইরে ধরিয়ে দিলাম, তুই ধর, প্রচণ্ডকে রাখি তো সেটা তো হবেই। চলো। অনেকেই ভাবে আমি প্রচুর টাকা রোজগার করি, কিন্তু শেষ পর্যন্ত আমার কাছে কোনো টাকাই থাকে না। কেউ বিশ্বাসই করতে চায় না, কেউ বিশ্বাসই করে না যে সত্যি আমার সব রোজগার টাকা আমি সারা মাস ধরে উড়িয়ে ফেলি। সত্যি কথা বলতে এটাকে ওড়ানো বলে কি না আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে প্রচুর টাকা খরচ হয় শুধুমাত্র সংসারের প্রয়োজনে। আমি নিজের জন্য কতটা কী কিনি বা কতটা টাকা খাই, কতটা টাকা বাইরে নষ্ট করি, তার থেকেও বেশি খরচ আমার হয় এই সংসারের জন্য। কারণ এইগুলো আনতে আমি এত ভালোবাসি যে সেগুলো বলার নয়। তো কী কী এনেছিলাম তোমাদের সব কটা তো এক এক করে দেখালামই। এটা বেসন, তারপরে রয়েছে ছোলা, বাদাম, মটর, সোয়াবিন, ডিম, বেসন, জলজিরা থেকে শুরু করে আমুল দুধ, চায়ের প্যাকেট। কারণ আমাদের বাড়িতে সেভাবে দুধ চা চলে না, সবাই র চা খায়, কিন্তু আমি আর ভাই একটু ভালোবাসি। কিন্তু যেদিনকে আমরা দুপুরবেলা খুব রিচ খাই সেদিনকে আর দুধ চাটা খাই না, যেদিনকে আমরা হালকা পাতলা খাই সেদিনকে আমি আর ভাই একটু দুধ চা খাই। তো সকালবেলার ওষুধ খাওয়ার কথা আমার মনে ছিল না, সকাল থেকে এতই কাজে ছিলাম, পড়াতে গেছিলাম, আমার ওষুধ খাওয়ার কথা একদম মনে ছিল না। তখন এই দুপুর 1টার সময় আমার মনে হলো, আরে আমার তো ওষুধ বাকি, আর আমার শরীরটা খুবই খারাপ, তোমরা অনেকেই জানো, আগের ভিডিওতে বলেছিলাম। তো বেশি কাজ আমি এখন আর করতে পারি না, কেমন যেন হাঁপিয়ে উঠি, মনে হয় যেন আমার কত বয়স হয়ে গেছে। একটুখানি কাজ করার পর না প্রচণ্ড হাঁপ লাগে। তাছাড়াও যখন আমি কাজ টাজ করি না তখনও আমার হঠাৎ করে না মনে হয় যেন বুকটা আমার ধরপড় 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 করতে শুরু করেছে। আর সেই ধরপড়ানি কতক্ষণ যে চলতে থাকে, আমি বসে থাকি, জল খাই, বিশ্রাম নিই, শুয়ে পড়ি, তাও সেই বুকের মধ্যে ধরপড় ধরপড়টা কমতে থাকে না। তখন শরীরটা খুব উইক লাগে, মনে হয় যেন এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবো, প্রচুর সমস্যা হয়। যাই হোক, এত কিছু সমস্যা নিয়েই যেন বেঁচে আছি। সকাল বিকাল অনেকগুলো ওষুধ আমার এখন চলছে। তো এই সমস্ত করে ঘরের তো কাজ থাকেই, আর আমার যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে সেই জন্য আমার বইপত্রকে এবার গোছাতে হবে। এই বইপত্র প্রায় 2 বছর আমি এখানে হাত দিই না, যেমন ছিল তেমনই একের পর এক প্রচণ্ড ঝুল পড়ে গেছিলো, নোংরা হয়ে গেছিলো আমার এই পড়ার টেবিলটা। আমার আগে একটা বড় পড়ার টেবিল ছিল, সেইটা আমাদের বাড়িতে মাছের অ্যাকোরিয়াম আসার পর সেই টেবিলটা নিয়ে চলে যাওয়া হয় এবং তার উপরে মাছের অ্যাকোরিয়াম রয়েছে, আর আমাকে এই ছোট্ট একটা টেবিল দিয়ে দেওয়া হয়েছিল বই খাতা রাখার জন্য। তো এটার মধ্যেই আমি গুতিয়ে গাতিয়ে যা পারি সব রেখে দিই। আর এই দেখো আমাদের বাড়ির বিড়ালটা চলে এসছে, আমি যেই বই খাতা গোছাচ্ছি আর এসে আমার বই খাতার মধ্যে উঠে পড়ছে, ডিস্টার্ব করছে, কত কিছু করছে। এর জন্য সমস্ত কাজে এখন ব্যাঘাত ঘটে, খুব ডিস্টার্ব করে এখন। যখনই মানে যেখানে আমরা থাকবো সেখানেই ওর থাকতে হবে, ওর জায়গায় ও কিছুতেই থাকবে না, শুধু আমাদের গায়ের মধ্যে এসে এসে থাকবে।
এতদিন ধরে আমি যা প্র্যাকটিক্যাল খাতায় লিখেছি 2 বছর, সেই প্র্যাকটিক্যাল খাতাগুলো সব আমি দূর দূর করে দিলাম যে ওগুলো আমার আর কোনো কাজে লাগবে না, একমাত্র ওই কটা খাতাই আমি বিক্রি করে দেবো। বাকি আমার যা নোটপত্র আছে, বাকি যা আছে সমস্ত কিছু আমি অ্যাজ ইউজুয়াল আমার এখানে রেখে দেবো। আমি আজ পর্যন্ত ছোটোবেলা থেকে কোনো কিছু কোথাও ফেলে দিইনি, সব আছে। ইভেন আমার ক্লাস 10, 9, 7, 8-এর যে অঙ্ক খাতাগুলো ছিল সেগুলোও আছে। শুধু যেগুলোতে পড়া লিখতাম প্র্যাকটিসের খাতা, সেগুলোই একমাত্র এখন আর আমার কাছে নেই। কিছু মা বিক্রি করে দিয়েছে, কিন্তু বই খাতা মানে বইপত্রগুলো সব কটা কিন্তু আমার কাছে এখনও আছে। আমার নিজের ক্লাস 10-এর অঙ্ক বই এখন আমার কাছে যত্ন সহকারে আছে। সেই বই দেখে মাঝে মাঝে আমি অঙ্কও করি যখন আমার কোনো আটকে যায় স্টুডেন্টদের পড়াতে গিয়ে। তারপর আমার কাছে তো ওদের বই আর থাকে না, তো আমার বইটা খুলে নিয়ে দেখে আমি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে নিই, পরের দিন তাহলে ওদেরকে আমি ভালোভাবে আরও বলতে পারবো। তো এই জন্য আমার সমস্ত বই আমার কাছে আছে। ইভেন ভাইয়ের যে পড়াশুনো হচ্ছে, ভাইয়ের বইগুলো এখনও সব কিছুই মা রেখে দিয়েছে। তো এগুলো গোছাবো। এবং এখানে এত ধুলো, মানে আমার যেন কাশি হচ্ছিলো আর নাকটাও চুলকাচ্ছিলো, গা হাত পা সব চুলকাচ্ছিলো কিছুক্ষণ পর থেকে, কারণ আমি তো কোনো প্রোটেকশান নিয়েই নামিনি। এই বই খাতাগুলো গুছিয়ে আমি যাব স্নান করতে, একবারে শ্যাম্পু সাবান দিয়ে ভালো করে স্নান করে আসবো, কারণ নাহলে প্রচণ্ডই গা চুলকাচ্ছে আমার। আজকে রাখি, ভাইকে রাখি পরাবো, কিন্তু রাখির যেভাবে আয়োজন করতে হয় ভেবেছিলাম অনেক কিছু আয়োজন করব, শেষ পর্যন্ত আমার আর আয়োজন করে ওঠা হলো না। আমার অনেকগুলো ভাই, প্রায় হিসাব করে দেখলাম 6খানা ভাই আমার, মামা বাড়িতে 4খানা, বাড়িতে একখানা, পিসির বাড়িতে একখানা, তো 6খানাকে 6 জায়গায় গিয়ে রাখি পরানো আমার পক্ষে একটু ইম্পসিবল হয়ে, কারণ যেতে হবে সবার কাছেই, আর সবারই এখন সবাই ব্যস্ত থাকে, কারণ তারাও পড়াশুনো স্কুল সব কিছুই তাদের থাকে। তো এই সমস্ত করতে করতে ভাবলাম যে 6টা মানে এত জায়গায় গিয়ে আমি কুলিয়ে উঠতে পারবো না, তার থেকে বরং যাবোই না, থাক। আর ভাইয়ের জন্য সেভাবে মিষ্টি ফিষ্টি কেনা উচিত ছিল, বাট আমি করে উঠতে পারিনি, তো জাস্ট আমি রাখিটাই পরিয়ে দিয়েছি। কিন্তু রাত্রেবেলা মামার ছেলে এসেছিলো, ওর ভাগ্যে হয়তো ছিল আমার হাতে রাখি পরাটা, সেই জন্য ও পরে গেল। এই দেখো কথা বলতে বলতে আমার বই খাতা গোছানো কমপ্লিট। এই কটা ওপরে রাখলাম, কারণ আমি বলেছিলাম তোমাদের যে কম্বাইন পড়া আমি পড়বো, তো সে কটা করতে যতটুকু যা লাগে। স্নান করে এসে রাখি পরাবো ভাইকে, সেই জন্য বসে পড়েছি। ভাই আমাকে বলেছিল যে বেশি দামের রাখি একদম কিনবি না, কারণ ওই তো একবেলা পরবো, তারপর তো খুলে ফেলতে হবে। আমি বললাম ঠিকই বলেছিস, এর থেকে ওই টাকা দিয়ে যদি অন্য কিছু দিই তাতে আমার সুবিধা হবে। তো সেই জন্য আমি আর বেশি দামের রাখিও কিনিনি, খুব অল্প দামেরই একটা রাখি আমি কিনেছিলাম। এবং এই রাখিটার মধ্যে যেটা বিশেষত্ব ছিল সেটা হচ্ছে ওং লেখা ছিল। অনেক কিছু রাখি দেখে টেকে এই রাখিটা পছন্দ করেছিলাম, কারণ রাখিটার মধ্যে ওং লেখা ছিল। তো সেই জন্য তারপর এই রাখিটা ভাইয়ের হাতে পরিয়ে দিলাম। ভাই সকাল থেকে এখনও বাড়ি থেকে বেরোয়নি। ভাই প্রচুর বান্ধবী আছে, তারা নাকি রাখি পরাবে, কিন্তু আমার কাছে রাখি পরবে বলে এখন সকাল থেকে বাড়ি থেকে বেরোয়নি, আর বান্ধবীর থেকে লুকিয়ে লুকিয়েও চলছে। তো তারপর যখন বিকেলবেলা হলো, তারপর যখন ও বেরিয়েছিল দেখলাম ওর হাতে রাখি ভর্তি হয়ে গেছিলো, প্রচুর রাখি পরে এসেছিলো বাইরে থেকে। এবছরে রাখির গিফটটা ভাইয়ের পেন্ডিংই রইলো এবং সব ভাইদের জন্যই রাখিটা আমার কাছে পেন্ডিং রয়ে গেল। কোনো না কোনো বছর আমি বড় করে রাখির উৎসব করবো, ইচ্ছা আছে।
এই যে তোমাদের বলেছিলাম রাত্রেবেলা মামা এসেছিলো আর মামার ছেলে এসেছিলো তালের বড়া দিতে, দিদা তালের বড়া বানিয়েছিল, সেই জন্য এই রাখিটা আমি কিনেছিলাম আমার পিসির ছেলের জন্য, কিন্তু ও না আসার আমি না যাওয়াতে রাখিটা আমরা পরিয়ে উঠতে পারিনি। তো যার কপালে ছিল রাখিটা তার হাতেই এই রাখিটা উঠলো, জনের হাতেই রাখিটা পরিয়ে দিলাম। আর আজকে যেহেতু ঝুলন যাত্রা উঠছে সেই জন্য মামা বাড়িতে পুজো হয়েছিল, তো সেই জন্য দিদা পাঠিয়েছে তালের বড়া আর সুজি। অনেক প্রসাদই গেলে খেতে পারতাম, বাট যেহেতু গেলাম না সেই জন্য সব দিক থেকে আমি মিস করে গেলাম। ভাইদের থেকেও আমি অনেক কিছু মিস করে গেলাম, ভাইদের থেকেও আমি পেতে পারতাম গিফট। কিন্তু কালকে আমি মামা বাড়ি যাব, কারণ দিদা এক মাস পর কালকে মাছ খাবে এবং তার সঙ্গে বালক সেবা দেবে। তো সেটা কি আর আমরা মিস করতে পারি? আমরা এখন অনেক বড় হয়ে গেছি, কিন্তু তাও আমাদের এই সমস্ত মিস হয় না। তা আমরা যাবো ওই জন্য কালকে মামা বাড়ি। আর তোমাদের বলছিলাম না যে তালের বড়া বানিয়ে পাঠিয়েছে, এই দেখো তোমাদের দেখাই, কৌটে করে মামা নিয়ে এসছে। কত সুন্দর যে হয় দিদার হাতের তালের বড়া, দিদার হাতের পিঠে। মানে মামা বাড়ির থেকে এই সমস্ত জিনিসগুলো প্রত্যেক বছর আমরা খেয়ে থাকি এবং একদম তৃপ্তি করে খেয়ে থাকি। আর জানি কোথাও থেকে না পেলে মামা বাড়ি থেকেই পাবো। আর মাও সেভাবে এই জন্য বাড়িতে বানায় না, কারণ মা বাড়ি থেকে আমাদের সবার খাওয়া হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তালের বড়াটা মুখে দিয়ে পুরো স্বর্গ ফিল করতে পেরেছি। আবার নতুন একটা ভিডিও তো দেখা হবে। আর তোমাদের বলেছিলাম যে আমি চেষ্টা করব এখন প্রতিদিন ভিডিও পোস্ট করার, তো অল্প অল্প ছোটো ছোটো যা হবে সারাদিনে সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আজকের মতো সবাইকে এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। Tata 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 tata.